সত্যি মিরাক্কেল হলো, যেই মানুষটার সাধ্য হচ্ছে বাড়িতে, সেই মানুষটা জীবন্ত বাড়িতে ঢুকছে। এটা মিরাক্কেলের থেকে কি কিছু কম? হ্যাঁ বন্ধুরা, একদমই নয়। ওইদিকে অভ্র, অভ্রকে তো কথা দিয়েছিল সুদীপা যে সে কাউকে কিচ্ছু বলবে না যে তার দাদা অভ্র বেঁচে আছে। কিন্তু বাড়িতে এসে যখন সুদীপা দেখলো যে জীবন্ত মানুষের একটা শ্রাদ্ধ হচ্ছে, এটাও সে কিভাবে মেনে নেয়? সে শুধু একটা কথাই বলছিল যে না, দাদাভাই মরেনি, দাদাভাই বেঁচে আছে। কিন্তু থোড়ি তার কথা কেউ বিশ্বাস করছিল, তার কথাই কেউ পাত্তাই দিচ্ছিল না, বরঞ্চ সবাই তাকে একটা কথাই বলছিল, বাড়ি থেকে বেরিয়ে যাও, এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যাও। সবাই নয়, অভ্রর মা, বড় মা। ওইদিকে যখনই জানতে পেরেছিল আদিত্য, তখনই কিন্তু নবীনপুরে ছুটে গিয়েছিল। নবীনপুরে ছুটে গিয়ে সে দেখেছিল দাদাভাইকে, দাদাভাইকে সে বাড়িতে নিয়ে এসেছিল। যখন এসে অভ্র সমস্ত কথা বলে যে সুদীপা তাকে রক্ত দিয়ে বাঁচিয়েছে, বড় মা নিজের ভুলটা বুঝতে পারে, বুকে টেনে নেয় সুদীপাকে, বলে আজকে তোমার জন্য আমি আমার ছেলেটাকে ফিরে পেয়েছি, তোমাকে আমি মাথায় করে রাখবো মা, তুমি দেখো আমি আমার দু বৌমা, বড় মা সুদীপা, দু বৌমারই মান রাখবো, তোমাদের কখনো কোনো অভাব আমি হতে দেব না। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগের পর্বে আপনারা ঠিক এমনটাই দেখবেন। চ্যানেলে নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ওইদিকে অভ্র বাঁচতে চাইছিল না, নিজের পরিবারের কাছে যেতে চাইছিল না। এটা কেন? এটা এখন হয়তো সুদীপা বুঝতে পারবে, কারণ সুদীপা বুঝতেই পারছে না যার এত ভালো পরিবার আছে, বাবা নেই ঠিক কথা, কিন্তু বাকিরা তো সবাই আছে, পরিবারের প্রত্যেকটা মানুষ এত ভালো, তা সত্ত্বেও দাদাভাই বাড়িতে আসবো না, বাড়ির লোককে দেখবো না, বাঁচার ইচ্ছে নেই, এই কথাগুলো কেন বলছিল? তাহলে কি দাদাভাই পরমা আর মিস্টার চৌধুরীর সম্পর্কের কথা জানতে পেরে গিয়েছিল, তাই দাদাভাইয়ের বেঁচে থাকার ইচ্ছেটাই চলে গিয়েছিল? না না, মিস্টার চৌধুরী আর পরমার সাথে আমাকে কথা বলতেই হবে। সুদীপা কিন্তু সত্যিটা জানে, সুদীপা সত্যিটা বুঝতে পারছে, অনুভব করতে পারছে যে কেন তার দাদাভাই বাঁচতে চাইছিল না। তার কারণটা হয়তো মিস্টার চৌধুরী আর পরমা। পরমা তো কোনোভাবে এর সাথে জড়িতই, হয়তো পরমা জানতেও পারেনি কখন অভ্র সব কিছু জানতে পেরে গিয়েছিল। ওইদিকে আদিত্য কিন্তু বলেই দিয়েছিল পরমাকে যে আমার দাদাভাইয়ের যদি কিছু হয়ে যায় তোমাকে আমি কোনো দিনও ক্ষমা করতে পারবো না পরমা। হ্যাঁ বন্ধুরা, এইভাবে অভ্র তো ফিরে এলো, কিন্তু অভ্র আর পরমার সম্পর্ক সেটা কি ঠিক হবে? আপনাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানান। চ্যানেলে নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। এইভাবেই পাশে থাকুন চ্যানেলটির। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক শুভেচ্ছা জানাই সকলকে।